গুড মর্নিং বন্ধুরা, আজ আমি সকালে সকালে আজ আপনাদের একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমার উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে। কালকে আমি একটা অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম আর ঘুমটা একটু বেশি হয়েছে, সেইখানে সকালে ঘুম ভাঙছিল না। আমার ঈশাবাবু সকলেই এই ঘুম থেকে উঠে পড়েছে আর আমাকে এখন ডেকে উঠিয়েছে, সেই কারণে আমার ঘুমটা ভেঙেছে। আর আমি উঠেই প্রথমে আজকে এই মশারি ঘরদোর পরিষ্কার করে নেব আর জানালাগুলো আমি সব খুলে দিচ্ছি। দেখুন কতটা বেলা হয়ে গেছে, রোদ্দুর উঠে পড়েছে। আর এই বিছানা পরিষ্কার করে তারপর আমি অন্য কাজ সারবো। আর আমি প্রত্যেক দিন এইভাবেই কাজগুলো সারি। আর কিভাবে আমি সারাদিন আমার বাড়ির কাজগুলো করি সেটা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই মশারিটা খুব ভালো করে আমি একটু গুছিয়ে নেব, কারণ ঘরের এই জিনিসপত্র যদি অগোছালো থাকে তাহলে একদমই ভালো লাগে না। কারণ সবসময় আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি আর আমি সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে জানেন তো, তারা সবসময় একটু দুষ্টামি করে আর এর জন্য একটু বকাও খায়, আর বারবার আমাকে এগুলো সবই গোছাতে হয়। আর মশারিটাকে খুব ভালো করে গুছিয়ে নিচ্ছি। দেখুন কত সহজভাবে এই মশারিটা গোছানো যায়। আমি প্রথমে মশারির তিনটে এক পাশের কোণ ধরে নিয়েছি, তারপর অপর সাইডে তিনটে কোণই ধরে নেব। আর এইভাবে আমি এই মশারিটা খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। আপনারাও কিন্তু দেখে এইভাবে আপনারাও ভাঁজ করে নিতে পারেন, খুব সহজেই দেখবেন ভাঁজ হয়ে যাবে। কারণ মশারি ভাঁজ করা একটু কঠিন। আমি যেভাবে ভাঁজ করলাম এইভাবে আপনারাও ভাঁজ করে নেবেন, দেখবেন খুব সহজেই হয়ে যাবে। আর এটা কত সুন্দরভাবে ভাঁজ হয় দেখে নিন একবার। কারণ সকালে সব কাজ আমাকে নিজের হাতে করতে হয়, আর এই ঘরের কাজ সেরে তারপর আমি অন্য কাজগুলো সব করি। কিন্তু আমরা এত কাজ করেও কিন্তু আমাদের কোনোই মূল্য নেই, কারণ সংসারের কাজের কোনো মূল্য হয় না। সকল বন্ধুরা দেখবেন আমরা যতই কাজ করি সকলেই বলে তোমরা কি কাজ করো, কিছুই করো না, বাড়িতে সারাদিন বসেই থাকো। তাই সকল বন্ধুদের বলছি দেখুন সকাল থেকে আমরা কি কাজ করি, শুধু আপনাদের সামনে দেখাবো আমি যে সকালের আমার কতটুকু কাজ। আমি এই বিছানা ভালো করে পরিষ্কার করে, খাট শোকেস একটু ভালো করে পরিষ্কার করে নেব, কারণ এগুলোর মধ্যে ভীষণ ময়লা জমে, রাস্তার ধারে বাড়ি, আর এর মধ্যে প্রচুর ধুলোবালি চলে আসে, সেই কারণে আমাকে সবসময় এগুলো পরিষ্কার করতে হয়।
এই বিছানার চাদর যদি একটু টান টান না থাকে তাহলে ভালো লাগে না, অগোছালো থাকলে। আর আমার খাটটা দেখতেই পাচ্ছেন একটু কালো রঙ এটা, আর কালো জিনিসের মধ্যে ভীষণ ময়লা ধরে, সেই কারণে এই খাটটাকেও আমাকে পরিষ্কার করতে হয়। সোফা সব কিছুই আমার কালো, আর কালো জিনিসে সব কিছু বোঝা যায় নোংরা ধরলে সবসময়, এটা সবসময় পরিষ্কার করে রাখতে হয়। সেই কারণে আমি একটু ভালো করে সকালেই পরিষ্কার করে নিচ্ছি। এই কাজগুলো করতে কিন্তু আমার কম সময় লাগে না, অনেকটাই সময় লেগে যায়। তারপরে আবার আমার ঈশাবাবুর পড়াশোনা আর অন্য কাজ, রান্না বান্না সব কিছুই এক হাতে আমাকে সামলাতে হয়। আমি শোকেসটা একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ এগুলো যদি প্রত্যেক দিন পরিষ্কার করা না হয় তাহলে এর মধ্যে অনেকটা নোংরা জমে যায়। সেই কারণে প্রত্যেক দিন পরিষ্কার করলে এটা খুবই সুন্দর পরিষ্কার থাকে। এই দেখুন পড়াশোনা করে আমার ঈশাবাবু সব রেখে গেছে রাতে, খেলনা সব কিছুই রেখে যায়। এগুলো সব কিছু আমি এখন একটু পরিষ্কার করব। সোফার মধ্যে আমি একটু নোংরা ছিল সব পরিষ্কার করে দিয়েছি, আর এগুলো একটা তাওলের সাহায্যে ভালো করে আমি পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। এই ঘরের কাজ সারা হলে তারপর আমি ঝাড়ু লাগাবো ঘরের মধ্যে। আমি চলে যাচ্ছি আমার আরেকটি অন্য ঘরে। এবার আমি ঘরগুলো সব পরিষ্কার করে নেব। আর দেখুন চেয়ারগুলো সব কেমন করে রেখেছে, সব আমার ঈশাবাবুর কীর্তি। যখন যেখানে যাই সব সময় দুষ্টামি করে। এটা আমার আরেকটি ঘর, এই ঘরটায় আমার বড়বাবু থাকে। ও ঘুম থেকে অনেক আগেই উঠে পড়েছে ওরা সব। আমি আর একটু এই বিছানার চাদরটা একটু ঠিক করে দিচ্ছি, কারণ ও ঠিক করেই উঠেছে। তারপরে আমি আরেকবার একটু ঠিক করে দিলাম। আর এই ঘরে একটু আমি পরিষ্কার করে নেব সব কিছু, সোফা শোকেস সব কিছু একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি যখনই সময় পাই তখন এগুলো পরিষ্কার করি, কিন্তু সকালে উঠি আমি একটু সকালবেলায় একটু পরিষ্কার করে দিই, কারণ এটা অনেকটাই নোংরা হয়ে যায়। রাস্তার যত ধুলো আছে এখানে সব।
আর খাটের নিচের মধ্যে অনেকটাই ময়লা জমে, সেগুলো যদি প্রত্যেকদিন পরিষ্কার না করা হয় তাহলে এর মধ্যে মশা থাকে, আর সেই মশার থেকে মানুষ অনেক রকম রোগ হতে পারে। সেই কারণে সবসময় পরিষ্কার রাখলে একটু মশাটাও একটু কম হয়। আমি একবার এই সোফাটা একটু ভালো করে পরিষ্কার করে দেব। কালো জিনিসের মধ্যেই একটু বেশি ময়লা জমে, ভুল করেও কেউ কালো জিনিস কিনবেন না, কারণ আমি কালো জিনিস কিনে খুবই পস্তাচ্ছি। সব সময় এটাকে খুবই পরিষ্কার করে রাখতে হয়, খুব যত্নের মধ্যে রাখতে হয় সবসময় এসব জিনিস, কারণ একটু নোংরা পড়লে এর মধ্যে স্পষ্ট একদম বোঝা যায়। আর ঘরের মধ্যে যত আসবাবপত্র থাকে ততই ঘর ঝাঁট দেওয়াও কিন্তু খুব অসুবিধা। এগুলো সব সরিয়ে তারপর ধীরে ধীরে এগুলো সব পরিষ্কার করতে হয়। আর এগুলো আমি সরানোড়া করে একটু তারপর এগুলো পরিষ্কার করছি। আর এই কারণে ঘরটা ঝাঁট দিতে একটু দেরি হচ্ছে। আমার এই ঘর উপর থেকে নিচে পর্যন্ত পরিষ্কার করতেই প্রায় এক ঘন্টা লেগে যায়। এই ঘর ঘর পরিষ্কার করতে ঘুম থেকে উঠেই তারপরে আমাকে আবার অন্য কাজ করতে হয়। তারপরেও এই কাজের কোনোই দাম নেই। আর আমার ছেলেরা সব চা খাওয়ার জন্য বসে আছে, তাড়াতাড়ি করছে, কারণ আমি উঠতে একটু দেরি করেছি। ওরা এখনও সকালের খাবার কেউ খায়নি, আমার অপেক্ষায় আছে। আমি ঘর পরিষ্কার করে তারপর চা করবো, ওরা সব চা খাবে। অন্যদিন আমার এত দেরি হয় না, শুধুমাত্র একটু ওষুধ খেয়েছিলাম বলে সেই কারণে আমার আজকে উঠতে দেরি হয়ে গেছে। আজ রবিবার, ঈশাবাবুর ছুটি আছে, সেই কারণে আজ একটু অসুবিধা কমই হবে, কারণ স্কুল থাকলে খুব তাড়াতাড়ি করতে হয় আর দশটার মধ্যে ওকে রেডি হতে হয়। আর যেহেতু স্কুল নেই সেই কারণে আমার একটু উঠতে দেরি হয়েছে, তাও কোনো অসুবিধা হবে না, আমি ধীরে সুস্থে কাজগুলো সব করে নেব। এটা আমার কিচেন, যেখান থেকে আমি প্রত্যেক দিন আমার রান্নার ভিডিওগুলো ছাড়ি। আর এই কিচেন আর ডাইনিংটা আমার একসঙ্গেই আছে, কারণ আমার বাড়িতে আর অন্য কোনো জায়গা নেই, আমার সব ঘরগুলো একসঙ্গেই আছে এরকম।
এটা আমার অন্য আরেকটি ঘর। এই ঘরটাতে আমি ভালো করে একটু পরিষ্কার করে নেবো, যে ঘরে আমি ছিলাম। আর বিছানাগুলো পরিষ্কার করলাম ঘুম থেকে উঠে। এই উপরের ঘর নিচের সব কিছু পরিষ্কার করতে অনেকটাই টাইম লাগে। আর যারা এই সমস্ত ঘরের কাজ করেন তারা অবশ্যই জানবে, সেই সকল বন্ধুদের বলছি দেখবেন এই সমস্ত কাজ করতে আমাদের কতটা সময় লাগে। আর এক হাতে এই সমস্ত কাজ সামলানো অনেকটাই কঠিন। আমি ধীরে ধীরে সব এগুলো পরিষ্কার করে নিয়েছি আর নিচের মধ্যে চলে এসেছি, সব পরিষ্কার করা হয়ে গেছে। আর জল দিতে চলে এসেছে, জলের ড্রাম নিচেই নামিয়ে দিয়ে গেছি। ওই দেখুন জলওয়ালা এসছে জল দিতে, কারণ এই ড্রামটা বাইরে রাখতে হয়, জলওয়ালা এসে জল দিয়ে যায় প্রত্যেক দিন। এটাও একটা আমাদের বাড়তি কাজ, কারণ যখনই কলিং বেল বাজায় তখনই যে কাজই করি নিচে নেমে আসতে হয়। আর আমি এবার হাত মুখ ধুয়ে নেব আর একটু ব্রাশ করে নেব ভালো করে। ব্রাশ করে এসে এবার আমি একটু চা বসিয়ে দিচ্ছি। আর বুঝতে পারছেন কতটা সময় আমার লাগছে। যে সকল বন্ধুরা এসব কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন এসব কাজ করতে আমাদের কতটা সময় লাগে। আমি চাটা করে নেবো, কারণ ওরা সকলেই চা খাবে বলে অপেক্ষা করছে। আমি গ্যাস ওভেনটা চালু করেছি আর চা করার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি জল দিয়ে এবার চাটা শুরু করব। সকালে উঠেই চাটা না খেলে মনটা ভালো হয় না, তাই সবার প্রথমে আমি এই চাটা তৈরি করে নিয়েছি। ওদেরকে চা করে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। এরপর আমি কিছু জিনিস আছে সেগুলো সব একটু ভালো করে পরিষ্কার করে নেবো এগুলো। আর এগুলো সব ভালো করে ধুয়ে আমি ঠিক মতো রেখে দেব। এগুলো সব আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি সকালের রান্না চাপিয়ে দিয়েছি। আমি ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, ভাতটা একদিকে হবে আর একদিকে আমি কিছু তৈরি করব সকালের জন্য। সকল বন্ধুরা বুঝতেই পারছেন তাহলে যে সকাল থেকে আমাকে কী কী কাজ করতে হয়। আমি কিছু আলু বার করছি, কারণ সকালে আমি একটু আলু সিদ্ধ আর ডাল ভাত করব। আমি একটা পেঁপেও নিয়ে নিয়েছি।
আর ফ্রিজ থেকে আমি একটা টমেটো, কাঁচা লঙ্কা, কিছু সবজি বার করছি, যেগুলো আমার লাগবে সেগুলো আমি নেব, আর বাকিগুলো আমি রেখে দেবো। সব বার করে রাখছি, কারণ এগুলো আমার সকালের পরেও লাগবে, কারণ সকালে রান্না হয়ে যাওয়ার পরেও আমি দুপুরে রান্না করি। আমি পেঁপেটাকে একটু ভালো করে ছিলে নেব, আর পেঁপের সঙ্গে ডাল রান্না করব সকালে, আর আলু ভাতে দেব। আর এই সবজিগুলো দেখছেন, এগুলো আমি পরে রান্না করবো, এখন আর রান্না করবো না, কারণ এরপর আমাকে ঈশাবাবুকে পড়াতে হবে একটু, ওর মাস্টার আসে, সেই কারণে পড়াটাও ঠিকমতো তৈরি রাখতে হবে। আজ আমি একটু পেঁপের ডাল আর সকালে আলু সিদ্ধ করব। ভাত আর একদিকে ডাল, এই দুটোই হচ্ছে। আমি ততক্ষণ ঈশাবাবুর বই খাতা নিয়ে যতক্ষণ না পড়াতে বসবো ততক্ষণ কিন্তু ও আসবে না, ও খেলা করে করে বেড়াবে, সেই কারণে ওকে নিয়ে তারপর আমাকে পড়াতে বসাতে হবে। আমি না থাকলে ও একটু পড়তে বসে না। ওকে আমি ডাকছি, ও নিচে আছে, আসছে বই খাতা নিয়ে। ওই দেখুন চলে এসছে আমার ঈশাবাবু। পড়াশোনার কথা বলে সব বাচ্চাদের একটু খুবই কষ্ট হয়, কারণ পড়াটা খুবই কঠিন কাজ। আর বই নিয়ে যাওয়ার আগেই আমার রান্নাঘরে ডালের সিটি হয়ে গেছে, আর আমি ডালটা বন্ধ করে তারপর যাচ্ছি, তা নাহলে আবার আমাকে আসতে হবে। আর এখন আমি ওকে একটু পড়তে বসাবো। সকল বন্ধুরা বলছি, আপনারা কিভাবে এই সকালের কাজগুলো করেন সেগুলো অবশ্যই জানাবেন। সহজ যদি কোনো পদ্ধতি থাকে, আমি তো প্রত্যেক দিন ঠিক একই নিয়মে এইভাবে সকল কাজ করি, আর একার হাতে সব কিছু আমাকে কাজ সারতে হয় সকাল থেকে সারা দিনই। শুধুমাত্র আপনাদের সঙ্গে আমি সকালের যেটুকু কাজ করি সেইটুকু শেয়ার করেছি। এখন আমার ঈশাবাবুর পড়াশোনা আছে, ওকে ভালো করে স্নান করিয়ে স্কুলে পাঠাতে হয়। আজ রবিবার, আজ ছুটি আছে, সেই কারণে আজকে একটু আমি সময় পেয়েছি। তারপর আমি ওর কাছে না থাকলেও পড়াশোনাও করে না, ও যতক্ষণ পড়াশোনা করে ততক্ষণ ওর কাছে বসে থাকতে হয়। সকালের ভাত সব কিছুই আমাকে নিজের হাতে করতে হয়, করার পর তারপর আবার আবার দুপুরে রান্না করতে হয়।
এইভাবে আমি সমস্ত কাজগুলো সারি, তারপর আমি আমি রান্নার রেসিপিগুলো তৈরি করে আপনাদের ছাড়ি। সেই কারণে ভালো লাগলে লাইক করবেন।